হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আমরা শুভযাত্রা করছি শ্রী শ্রী ভক্তি বিজয় নামহট্ট থেকে হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ থেকে। আজকে আমাদের শুভযাত্রা পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠের পাশেই গুরুপাদ পদ্মেরই শ্রীচরণাশ্রিতা ভক্ত শ্রীযুক্তা উর্মিলা দেবীর বাসভবনে। যদিও গুরুপাদ পদ্মেরই শ্রীচরণাশ্রিতা উর্মিলা দেবী স্বধাম যাত্রা করেছেন, তবুও তাঁরই গৃহে আজকের এই অনুষ্ঠান। তৎপুত্র শ্রীযুক্ত শ্যামলবাবু একান্ত আগ্রহের সঙ্গে তার মাতৃদেবীর উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। শ্রী শ্রী ভক্তি বিজয় নামহট্ট সভ্যবৃন্দ, আমরা সকলেই শুভযাত্রা করছি। বেশ কয়েক ঘন্টার জার্নি, সেখানে এসে আমরা উপস্থিত হচ্ছি এবং অতি অল্প সময়ের মধ্যেই আপনাদেরকে আজকের এই কিছু অনুষ্ঠান এখানে প্রদর্শন করব।
জয় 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 জয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবৃন্দ, এখন আমরা এসে উপস্থিত হয়েছি। এই যে দর্শন করছেন আপনারা পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্মেরী শ্রী চরণাশ্রিতা ভক্ত শ্রীযুক্তা উর্মিলা দেবী, যিনি কয়েক মাস আগেই স্বধাম যাত্রা করেছেন এবং তাঁরই উদ্দেশ্যে তৎপুত্র শ্রীযুক্ত শ্যামলবাবু এবং তার পরিবারবর্গের একান্ত আগ্রহে আজকের এই অনুষ্ঠান। আমরা এসে এখানে এসে উপস্থিত হয়েছি। শুরু হয়েছে সংকীর্তন, দর্শন করছেন আপনারা।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari Hari ball.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি Gaur ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare. কৃপা কর, দয়াময় দয়া কর, কৃপাময় কৃপা কর, করুণাময় করুণা করো, কৃপা করো, দয়া করো, কৃপা করো, কৃপা করো, দয়া করো, কৃপা করো। জয় জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে। হরি বল হরি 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 বল, রাধে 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 রাধে। জয় দাও জয় দাও গুরুদেবের জয় দাও, জয় দাও জয় দাও নিতাই চন্দ্রের জয় দাও, জয় দাও জয় দাও জয় দাও রাধা রানী জয় দাও, হনুমানের জয় দাও, জয় দাও জয় রাধা গোবিন্দের জয় দাও, রাধা রানী জয় দাও, হনুমানের জয় দাও, গোবিন্দের জয় দাও, হরি বল হরি বল হরি বল। রাধে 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 রাধে।
জয় শ্রী রাধা রানী কি জয়।
হরি বলে তোমরা নাচো গো নাচো হরি বলে নাচো, নাচো হরি বলে নাচো, নাচো হরি বলে নাচো, নাচো গো নাচো হরি বলে নাচো, নাচো গো নাচো হরি বলে নাচো, হরি বলে নাচো, নাচো গো নাচো হরি বলে নাচো, হরি হরি বল হরি হরি বল হরি হরি বল হরি হরি বল। তোমরা নাচো গো নাচো হরি
নাচো গো, নাচো, নামে নাচো, নাচো, হরি নামে নাচো, হরি নামে নাচো, নাচো, কৃষ্ণ নামে নাচো, নাচো, আর গদাধর শ্রীবাসাদি যত ভক্ত বৃন্দ তারা বলে হরি বল, হরি বল, তারা বলে হরি বল, বল হরি বল, হরি বল, বল হরি বল। বলো শ্রী রাধা রানী কি। আমি তো বললাম জল গরম করছি, এখনো চাল ছাড়িনি, আটা ফুরে গেল, আমার কিছু করার নেই। আপনাদের ঘুম ভেঙেছে দেরিতে, মায়ের চাই করতে করতে দেরি, আমারও সমাপ্তির সময় হলো। আমার আগে গেলেও মুশকিল, হরির কথা না বললে বলে মহারাজ এত জমেছিল আর একটু শোনালেন না, আবার বেশি শুনে দিয়ে দু একজন মহারাজ এত দেরি করে দিল, খিদে পেয়েছে, প্রসাদ পাওয়া হলো না। তাই আমি আর কি করি, কীর্তন করতে করতে আমাকে শেষ করতে হবে। এই কয়েকটা দিয়ে দিলাম চকলেট গুলো, এদেরকে আগে দিলাম, কেন জানেন? পরে দিতে গেলে তাল কেটে গেলে মুশকিল আছে, তাই তোমরা আবার লোভ করে হাত বাড়িও না, ওই আগেই দিয়ে দিলাম, পরে আর খোঁজাখুঁজি করবে না, এবার সব ভক্তরা পাবে। বল হরি বল, হরি বল, হরি বল, বল হরি বল, বল হরি বল, হরি বল, বল হরি হরি বল। নেচে নেচে বাহু তুলে হরি বল হরি বল, নেচে নেচে বাহু তুলে হরি বল হরি বল। হরি নামে নাচো, নাচো গো নাচো, হরি নামে নাচো, বল হরি বল, গৌর হরি বল, বল হরি বল, গৌর হরি বল, বল হরি বল, বল গৌর হরি বল, বল হরি বল, বল গো নাচো, হরি বলে নাচো, নাচো গো নাচো, হরি বলে।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। তবে বিরতি দেওয়ার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়।